সকল মেগা প্রকল্পে শেখ হাসিনা ও তার পরিবারের দুর্নীতি সম্পৃক্ততার তথ্য রয়েছে। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের অনুসন্ধানে উঠে আসে শুধুমাত্র রূপপুর প্রকল্পে পাঁচ বিলিয়ন ইউএস ডলার বা উনষাট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে টিউলিপ সিদ্দিকী সহ শেখ হাসিনা পরিবার। অন্য সব দুর্নীতির অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন তিনি। এদিকে একুশে টেলিভিশনকে ববি হাজ্জাজ বলেন, দেশের মানুষের স্বার্থে অন্যান্য প্রকল্পের দুর্নীতি খোঁজা হচ্ছে। মফিউর রহমানের রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিকী দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। এবার তার বিরুদ্ধেই আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, টিউলিপ বাংলাদেশে বেশি অর্থ ব্যয়ে একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের চুক্তি করার ক্ষেত্রে দুই হাজার তেরো সালে মধ্যস্থতা করেছিলেন। চুক্তির মূল্য থেকে আরও কয়েক কোটি ডলার বেশি দেখিয়ে প্রকল্প ব্যয়ের নাম করে এই অর্থ আত্মসাৎ করেন তিনি। এ বিষয়ে আদালতে মামলা করেন ববি হাজ্জাজ। এ মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিকী এবং তারেক আহমেদ সিদ্দিকীর নাম রয়েছে। ববি হাজ্জাজ বলেন, রূপপুর প্রকল্প থেকেই দুর্নীতির মাধ্যমে টিউলিপ সিদ্দিকী ও তার পরিবার লুট করেছে পাঁচ বিলিয়ন ইউএস ডলার। জড়িত ছিলেন টাকা পাচারের সাথেও।
পাঁচ বিলিয়ন ডলার একটা প্রকল্প থেকে এত বড় দাগে একটা প্রকল্প থেকে এছাড়া হয়নি। যতগুলো meeting Russian you know sort of বড় পর্যায়ের নেতৃবৃন্দর সাথে হয়েছে, প্রত্যেকটার সাথে টিউলিপ সিদ্দিকী জড়িত ছিল। এবং আমরা অনেক জায়গা থেকে এই ধরনের খবরও পেয়েছি যে টিউলিপ সিদ্দিকী ওতপ্রোতভাবে জড়িত ছিল এই টাকা পাচারটার সাথেও।
শুধু এ প্রকল্পই নয়, সমস্ত মেগা প্রকল্প থেকেই শেখ হাসিনা পরিবার প্রচুর পরিমাণে লুট করে অর্থ আত্মসাৎ করেছে বলে জানান তিনি।
সালমান রহমান যখন ধরা পড়ল এবং তাকে যখন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা শুরু হলো, তখন সে একদম পরিষ্কার করে দিল যে এই যে এই মেগা প্রকল্পগুলো শেখ হাসিনা ধরতই এই মেগা লুটপাট করার জন্য। প্রত্যেকটা মেগা প্রকল্প চল্লিশ শতাংশ বা তার ঊর্ধ্বে পুরো জাস্ট লুটে চলে গেছে। এইটা কিছুদিন আগে, দু সপ্তাহ আগে ওই যে শ্বেতপত্র, হোয়াইট পেপার, ওটা আমাদের কাছে পরিষ্কার করলো
ববি হাজ্জাজ বলেন, এ সকল লুটপাটের শাস্তি হওয়া একান্ত দরকার।
যে আড়াইশো বিলিয়ন ডলার শেখ হাসিনা এবং তার ক্রোনিরা এই দেশ থেকে এন লুট করে নিয়ে গেছে, এগুলো হয়তো বড় দাগে আমরা ফিরে আনতে পারবো না, কিন্তু আগামীতে যেন কখনো এই ধরনের কিছু না হয়, এইটার নিশ্চয়তা তৈরি করতে হলে এটার সঠিক আইনের বিচার এবং সাজা প্রাপ্তি এটা হতে।
তাদের এই লুটপাট ও দুর্নীতির ফলে দেশের অর্থনীতি ধ্বংসের মুখে বলেও মনে করেন তিনি।
লন্ডনেও যে দুই মিলিয়ন পাউন্ডের বাড়িতে থাকে, এইটাও হয়তো তার নিজের কেনা, জাস্ট বেনামে কেনা। সো বেনামে সে বলে।
মফিউর রহমান, Ekushey Television, Dhaka.